আসসালামু আলাইকুম, কৃষি আলো ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমারই এক ভাতিজা শসা চাষ করেছে। এটা ইয়ার মালিক সিটের জাদু, ইয়ার মালিক সিটের সরি ইয়ার মালিক সিটের আইস গ্রিন। তো শসা অলরেডি হারভেস্ট চলছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি শসা হারভেস্ট করার মতো হয়ে গেছে, একটি করেছে। তো এই বছরের আবহাওয়াটা আসলে আমার এই ভাতিজার প্রচুর পরিমাণে জালি আছে, কিন্তু জালিটা নষ্ট হয়ে যাচ্ছে পরাগায়নের অভাব। আসলে এই বাগানে কোনো মৌমাছি দেখতে পাচ্ছি না, এর জন্য হয়তো পরাগায়নের সমস্যা হচ্ছে, কিন্তু আসলে এটা বুঝতে পারছে না আসলে কীভাবে কি করবে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে পুরাটা আগে দেখেন, আসলে না টেনে পুরাটা দেখার পরে মন্তব্য করবেন যে কি করলে কি হয়। প্রচুর জালি আছে গাছে, অনেক জালি এবং গিটায় গিটায় জালি আছে। এবং আরেকটা জিনিস কি যে গাছের মাকড় আছে, মাকড়ের জন্য স্প্রে করতে হবে, যে কোনো ব্যবস্থা না নিলে হয়তো গাছ টিকাতে পারবে না। আর দেড় মাসের মতন পঁয়তাল্লিশ মানে পঞ্চাশ দিনের মতন হয় নাই, তবু গাছের চেহারা অনেক খারাপ হয়ে গেছে, যেহেতু শিডিউলি হিসাবে স্প্রে করে নাই। বন্ধুটা দেখেন, এই প্রজেক্টের অনেকখানি লাগাইছে, প্রায় পনেরো কাঠা মতো হবে। খুবই সুন্দর করে মাচা তৈরি করছে এবং দেখার মতো মালচিং পেপার দিয়ে করেছে এবং খুবই সুন্দর। আপনাদেরকে চাচ্ছি মানে চেষ্টা করছি যেন পুরাটা ভিডিও করে দেখানোর জন্য, আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে ভিতরে ঢুকতে পারছি না, যেহেতু পানি দিয়েছে এবং শসা আছে। এটা এই জাতটা অবশ্য এগ্রোয়ানের তুষারা, প্রচুর জালি আছে কিন্তু ফল টিকছে না, একই পরিস্থিতি এটাতেও তাই। দেখুন, শুধু অনেক পরিমাণে জালি এবং শসা আর শসা দেখার মতো আসলে হয়েছে। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো না লাগলে অবশ্যই দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আমি চাচ্ছি যে আপনারা ভিডিওটাকে দেখেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।